এই আপু, আপনার পছন্দের হিরোর নাম বলেন তো। আপনার পছন্দের হিরো কে? হ্যাঁ, লজ্জা পাচ্ছেন? তোমার পছন্দের হিরো কে? হ্যাঁ, চেনো না?
শাকিব খান।
পছন্দের হিরো পিছে কে? আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে?
শাকিব খান।
পছন্দের হিরো?
একই রকম।
শাকিব খান। পছন্দের হিরো কে তোমার?
শাকিব খান।
শাকিব খান।
দেশি লোক তো।
হ্যাঁ। আপু, পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
ভাই, পছন্দের হিরো কে?
শাকিব খান।
আপনার পছন্দের হিরো কে?
সাকিব অবশ্যই।
শাকিব খান। আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। ভাই, পছন্দের হিরো কে?
শাকিব খান। শাকিব খান।
পছন্দের হিরো কে?
শাকিব খান। শাকিব খান।
আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান আমার পছন্দের হিরো না, কিন্তু এটা রিভিউ অনেক অনেক বলে হিট হয়েছে, এর লেগে দেখতে হওয়া। কিন্তু যে সিরিয়াল ভাই, আমার শরীরের অবস্থা দেখছেন কি হয়েছে, এখন দেখা যাক 9টার টিকিট পাই কিনা।
ভাই, আপনার পছন্দের হিরো কে?
অবশ্যই শাকিব খান।
পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে তোমার? পছন্দের হিরো আলম।
হিরো আলম। শাহরুখ খান।
শাহরুখ বাংলাদেশি? বাংলাদেশি।
বাংলাদেশি আফরান নিশো।
পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
আপু, আপনার পছন্দের হিরো কে?
অবশ্যই শাকিব খান।
শাকিব খান। পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান।
পছন্দের হিরো কে ভাই? পছন্দের হিরো বলছেন একবার। শাকিব খান।
শাকিব খান।
পছন্দের শাকিব খান। পছন্দের হিরো কে ভাই আপনার?
ভাই আফরান নিশো। আফরান নিশো।
পছন্দের হিরো কে? আপু, পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
পছন্দের হিরো কে?
শাকিব খান।
পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। ভাই, পছন্দের হিরো কে? আপু, পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এখানে বেশিরভাগ মানুষই শাকিব খানের ভক্ত। তো আমরা আরও জানবো, আরও কিছু মানুষের সাথে কথা বলবো। ভাই, কি মুভি দেখতে আসছেন?
আমরা তুফান থেকে দেখতে আসছি শাকিব খানের।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
পছন্দের হিরো কে আপনার?
শাকিব খান।
শাকিব খান। আপনার পছন্দের হিরো কে ভাই?
অবশ্যই শাকিব খান। তুফান। তুফান।
ভাই, ভিডিও বন্ধ করেন। কি মুভি দেখতে আসছেন?
সালমান খানের মুভি দেখবার আইছি। সালমান খানের মুভি দেখবার আইছি।
কি মুভি দেখতে আসছেন?
তুফান। তুফান।
জানি না, নাম জানি, মুভির নাম জানি না, মুভির নাম জানি না, দেখবার আইছি।
পছন্দের হিরো কে আপনার?
আলী অর্জুন।
পছন্দের হিরো কে ভাই?
বস শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
পছন্দের হিরো?
শাকিব খান।
শাকিব খান। পছন্দের পছন্দের হিরো কে ভাই আপনার?
শাকিব খান।
মান্না। মান্না।
পছন্দের হিরো কে ভাই?
সাকিব। সাকিব।
পছন্দের হিরো কে?
শাকিব। শাকিব।
পছন্দের হিরো
শাকিব।
পছন্দের হিরো কে ভাই আপনার?
কিং খান, সাকিব খান।
পছন্দের হিরো কে?
সাকিব খান।
ভাই আপনার পছন্দের?
সাকিব খান।
সাকিব খান। পছন্দের
সাকিব খান। সাকিব খান।
সাকিব খান।
ভাই কি ছবি দেখতে আসছেন?
তুফান।
পছন্দের হিরো কে আপনার?
সাকিব খান।
তুফান। কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। পছন্দের হিরো কে?
জায়েদ খান।
জায়েদ খান।
জায়েদ খান।
জায়েদ খান।
আরে ভাই খুব কষ্ট হইতাছে ভাই, খুব কষ্ট হইতাছে, অনেক কষ্ট হইতাছে। দেখি হ্যাঁ,
আপনার পছন্দের হিরো কে?
পছন্দের হিরো তো সাকিব খান। সাকিব খান মোটামুটি আর কি।
সাকিব খান।
ভাই মিরপুর এক থেকে আইছি ভাই, অনেক। হ্যাঁ হ্যাঁ সিনেপ্লেক্স আছে ভাই, বুকিং অলরেডি বুকিং 2 দিনের আগে ভাই।
ওখানে তো ভালো সিনেমা হল।
হ্যাঁ পাই না ভাই। সাকিব আল হাসান, সাকিব আল হাসান।
আরে মিয়া হিরো,
হিরো সাকিব খান।
ভাই পছন্দের হিরো কি আপনার?
সাকিব খান ভাই।
কি মুভি তুফান।
সাকিব খান ভাই। তুফান।
কি মুভি?
তুফান।
পছন্দের হিরো কে ভাই আপনার?
আফরান নিশো।
আফরান নিশো। ভাই পছন্দের হিরো কে আপনার?
সাকিব খান।
পছন্দের হিরো কে?
সাকিব খান।
পছন্দের হিরো?
সালমান খান।
বাংলাদেশি, বাংলাদেশি।
বাংলাদেশের শাহরুখ খান। সাকিব।
কি মুভি দেখতে আসছেন?
আমি দেখতেছি সুলতান।
কি মুভি দেখতে আসছেন? তুফান।
তুফান।
তুফান। তুফান।
পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান।
ভাই পছন্দের হিরো?
চঞ্চল।
পছন্দের হিরো?
চঞ্চল। বাংলার নবাব শাকিব খান।
পছন্দের হিরো?
ভাই আমি নিজেই।
আচ্ছা পছন্দের হিরো কে?
সাকিব।
শাকিব খান। কি মুভি দেখতে আসছেন ভাই?
সাকিব।
মুভির নাম কি?
তুফান।
তুফান।
প্রতিদিন আমি না এই কথা। এই যে ভাই তুফান ভাই, তুফান। প্রশ্ন করেন।
হিরো কে?
হ্যাঁ
আমাদের হিরো আমরা সবাই। শাকিব খান।
আর কি মুভি দেখতে আসছেন?
তুফান। তুফান।
তুফান।
কয়বার দেখবেন তুফান?
প্রথমবার।
প্রথমবার দেখতাছি, আবার দেখবো।
আরো দেখবো, এরপর আরো দেখবো। 6টা থেকে 9টা। এই যে আমরা
রাজীব ভাই, রাজীব।
আরে ভাই লুডো খেলে লস আমাকে।
শাকিব খান। তুফান দেখতে আসছি।
ভাই আমরা লুডো খেলতেছি ভাই।
এই যে চ্যানেল। ভাই কি মুভি দেখতে আসছেন?
তুফান।
ভাই কি মুভি?
তুফান।
আচ্ছা পছন্দের হিরো কে ভাই?
আমার পছন্দের হিরো ভাই হিরো আলম।
হিরো আলম। পছন্দের হিরো কে?
ভাই
পছন্দের হিরো কে?
হিরো আলম ভাই, হিরো আলম।
ভাই আপনার পছন্দের হিরো?
সাকিব খান। সাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
হ্যাঁ তুফান।
কি মুভি?
তুফান।
তুফান। ভাই কি মুভি দেখতে আসছেন?
তুফান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
পছন্দের হিরো কে?
হিরো আলম।
হিরো আলম। ভালো।
ভাই।
ভাই পছন্দের হিরো?
তুফান। তুফান। সাকিব। সাকিব ভাই।
সাকিব খান। আপনার পছন্দের hero?
Shakib Khan.
Shakib Khan.
Shakib Khan.
Messi. Messi. পছন্দের হিরো হলো মেসি আমার। Messi. Messi.
Shakib Khan, Shakib Khan, খালি শুধু শাকিব খান। তুফান, তুফান।
সাকিব, সাকিব ভাই সাকিব।
আমি নিজে।
এক্সাইটমেন্ট।
গরম লাগতাছে ভাই এই জায়গায় ভাই, অনুভূতি কি করব
ভাই? অস্থির গরম লাগতাছে ভাই।
পছন্দের হিরো কে?
হ্যাঁ শাকিব খান।
হিরো। পছন্দের হিরো কে? কি মুভি দেখতে আসছেন?
আর পছন্দের হিরো কি? শাকিব খান।
সাকিব খান পছন্দের হিরো সাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান। তুফান।
ভাই ক্যামেরা নিচে নাও।
ভাই, কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান।
তুফান মুভি।
পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান। ভাই, পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
ভাই, শাকিব খান।
শাকিব খান।
আমার তো শাকিব খান। শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান। শাকিব খান। শাকিব খান। শাকিব খান।
ভাই, পছন্দের হিরো কে?
সাকিব।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। পছন্দের হিরো কে ভাই?
শাকিব খান।
শাকিব খান। এ ভাই, পছন্দের হিরো কে আপনার?
আমার তো নাই।
নাই।
Hero Alam. Hero Alam.
Hero Alam. কি ভাই, পছন্দের হিরো কে?
ভাই জায়েদ খান। ভাই জায়েদ খান।
কি এর জায়েদ খান?
কি মুভি দেখতে আসছেন?
ভাই পছন্দের হিরো আলম ই হইলো ভাই নায়ক হইলো। মুভি দেখতে আসছি, তুমি আছো তুমি নাই। ভাইটা কি আসলে প্রচার করবেন?
কি মনে হয় আপনার? ভাই, পছন্দের হিরো কে আপনার?
ভাই জান।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে?
ভাই ঢালিউডে কোনো পছন্দের হিরো নাই।
আচ্ছা,
আমি নিজেই।
আচ্ছা, তোমার পছন্দের হিরো কে? এই ভাই, এখানে এই যে দাঁড়াইয়ে রয়েছেন কতক্ষণ ধরে?
ভাই তাও তো আধা ঘন্টা।
আধা ঘন্টা। ভাই, বাদাম খাইতেছেন না?
বাদাম খাইতেছি।
আচ্ছা, আপনার পছন্দের হিরো কে?
সুপারস্টার শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। ভাই, আপনার পছন্দের হিরো কে?
শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান।
তুফান ভাই।
পছন্দের হিরো কে?
শাকিব খান।
শাকিব খান।
হ্যাঁ ভাই, শাকিব খান।
শাকিব খান।
জি।
ভাই, আপনার পছন্দের হিরো কে?
আল্লু অর্জুন।
বাংলাদেশি কোন?
শাকিব। শাকিব খান ভাই।
পছন্দের হিরো?
শাকিব খান।
কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান। পছন্দের হিরো কে আপনার?
সবাই।